আজকে আমি অনেক টাকার মালিক, প্রায় ছয় থেকে সাত লাখ টাকার মালিক। তো আমি এত টাকার মালিক হইলাম কীভাবে, আজকের এই ঘটনা আমি তোমরা কইমু। আমার আশেপাশে যে দেখতে পারতাছো গরুগুলা হতলা, এই গরুগুলাই কিন্তু আমার সব টাকার মালিক। মানে আমি ছয় থেকে সাত লাখ টাকা এই গরুগুলার কিন্তু বিক্রি করতে পারবো। সামনে আবার কুরবানি ঈদ, কুরবানি ঈদের যদি আমি এই গরুগুলা বিক্রি করি অনেক টাকা বিক্রি করতে পারবো, ছয় থেকে সাত লাখ টাকা। তো আমি যদি হিসাব দিই তোমরা, এই যে দেখাটা দেখতেছো এটা যে আশি হাজারের মতো, এইটা যে তিরিশ হাজারের মতো আমার সাথে যে যাইতাছে, তো এইটা পাঁচচল্লিশ হাজার আর এইটা ষাট থেকে পঁয়ষট্টি হাজার যাইব। তো এরকম করে সব গরু মিলাই জিলাই আমি চিন্তা করে দেখলাম যে অনেক টাকার মালিক। আমি যদি তোমরা কই, মনে করো এই চাকরি টাকরি করার চাইতে আমি যদি তোমরা যদি আশেপাশে যদি বাড়ি যদি কিছু জায়গা থাকে তাইলে তোমরা গরুর ফার্ম দিতে পারো। এই গরুগুলা দিয়ে কিন্তু অনেক টাকা উন্নতি করতে পারবা জীবনে। প্রথমে আমার কিন্তু বেশি টাকা ছিল না, প্রায় দুইটা গরু ছিল, এই দুইটা গরু থেকে কিন্তু এতগুলা গরু হয়েছে আমার। তো এরকমই তোমরা চাকরি চাইলে গরু খামার তোমার।